16 বছর বয়সী আহমেদাবাদের বাসিন্দা হর্ষবর্ধন 2 বছর আগে ইগল A7 নামের একটি ড্রোন তৈরি করেছেন, যার ল্যান্ডমাইন শনাক্তকরণ প্রযুক্তি অন্যান্য প্রচলিত প্রযুক্তির 51%-এর তুলনায় 93% সঠিক। এই ড্রোনটি ভূমি জরিপ করে এবং নিকটতম সেনাবেসে রিয়েল টাইম সিগন্যাল পাঠায় এবং জায়গাটি চিহ্নিত করার জন্য অবস্থানের উপর একটি প্যাকেজ নিক্ষেপ করে। ড্রোনটি একটি বেতার ডিটোনেটরের সাথে লাগানো হয়, যা কোনো মানব জীবনের ঝুঁকি ছাড়াই সক্রিয় করা যেতে পারে। এটি ধাতু এবং প্লাস্টিকের ল্যান্ডমাইন শনাক্ত করে এবং ধ্বংস করে। তিনি প্রকৌশল, প্রোগ্রামিং, রোবোটিক্স সব শুরু থেকে শিখেছেন এবং বর্তমানে ভারতের ল্যান্ডমাইন পরিষ্কার করার জন্য ভারত সরকার, সেনাবাহিনী এবং সিআরএফপির সঙ্গে কাজ করছেন।